বলে দিয়েছেন যে সেই মানুষগুলো হচ্ছে তারাই যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজের জন্য বাছাই করে নিয়েছেন। সেই সমস্ত ব্যক্তিরাই এই সমস্ত ইসলামী সংগঠনের সাথে, শ্রমিক কল্যাণের সাথে, জামাত ইসলামের সাথে, আরো অন্যান্য ইসলামী সংগঠন যারা আছে তাদের সাথে সম্পৃক্ত হতে পারবে, অন্যরা পারবে না। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না এই দ্বীনি আন্দোলনের কাজের জন্য, তারা কখনোই সাধারণ চেষ্টা করলেও এই ইসলামী সংগঠনের কাজের সাথে, ইসলামী আন্দোলনের সাথে, আল্লাহ জমিন আল্লাহ দ্বীন কায়েমের কাজের সাথে তারা কখনো সম্পৃক্ত হতে পারবেন না। সেজন্য আজকে আমরা এখানে যারা উপস্থিত হতে পেরেছি, যারা আজকে এই প্রোগ্রামে অনুষ্ঠানে এসেছি, আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হজের আটাত্তর নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন কায়েমের কাজের জন্য বাছাই করেছেন বলেই আজকে আমরা এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য এই কাজগুলো করতে গেলে আমরা একা একা করতে পারি না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা ইযা কানা সালাসাতু ফি সাফারি ফালিয়ুআম্মিরু আহাদাহুম, তোমরা যদি তিনজন ব্যক্তি কোথাও থাকো, কোনো জায়গায় যাও, বাজারে যাও, ঘাটে যাও, কোনো কাজে যাও, তাহলে সেই জায়গায় একজন ব্যক্তিকে আমির বানাও আর অন্যজন ব্যক্তিকে সহকারী করো। সেই জায়গায় তোমরা ঐক্যবদ্ধ থাকো, ইউনিটি বাস্তবায়ন করো, এক থাকো। আর এই বিধানকে সামনে রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণাকে সামনে রেখে, এই বিধানকে সামনে রেখে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সারা বাংলাদেশের আনাচে কানাচে, পাড়ায় পাড়ায়, মহল্লায়, এলাকায়, ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে এই সংগঠন কায়েম করার সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে একটি শক্তিশালী শ্রমজীবী মানুষের সংগঠন কায়েম করার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কক্সবাজার সদর উপজেলার অন্তর্গত বারুয়াখালী ইউনিয়নের এই এলাকার মানুষগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য আজকে আমরা একটি কমিটি ঘোষণা করতে চাই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বারুয়াখালী ইউনিয়ন কমিটি। এই ইউনিয়ন কমিটিতে যাদের নাম আসবে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করেছেন এই বারুয়াখালী ইউনিয়নে, বাংলাদেশের এই একটি ইউনিয়ন, এই বারুয়াখালী ইউনিয়ন, এই বারুয়াখালী ইউনিয়নের প্রত্যেকটি মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে, শ্রমজীবী মানুষের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছে এই বারুয়াখালী ইউনিয়নটাকে একটি ইসলামের দুর্গে পরিণত করার জন্য যারা কাজ করবেন, আজকে আমরা তাদের নাম ঘোষণা করছি। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বারুয়াখালী ইউনিয়নের সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন আমাদের সকলের প্রিয় ভাই, আমাদের সকলের সুপরিচিত জনাব রুহুল আমিন হেলালি ভাই। সিনিয়র সহসভাপতি হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন জনাব জসিম উদ্দিন ভাই। সহসভাপতি হিসেবে থাকবেন ওমর আলী ভাই, মোবারক হোসেন ভাই, শাহাবুদ্দিন মেম্বার, হাফেজ নুরুল আমিন, মোহাম্মদ শাহজাহান। উক্ত ভাইরা সহসভাপতি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। সাধারণ সম্পাদক হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন জনাব শফিকুল ইসলাম ভাই। সহসাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আজিজুল হক, মোহাম্মদ আরমান, মহিউদ্দিন, মোহাম্মদ হানিফ। সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন সাইফুল ইসলাম সদর, মোহাম্মদ ইব্রাহিম সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আজিজুদ্দিন সৌদাগর, মাস্টার আবু সিদ্দিক সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন।
কোষাধ্যক্ষ হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন হাফেজ মেহেদী হাসান, সহ কোষাধ্যক্ষ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন রুহুল আমিন মোহাম্মদ সিরাজ। প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন শেখ কামাল, সহ প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন কাশ্মীর কাসেম। ট্রেড ইউনিয়ন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন শহীদুল ইসলাম মিস্ত্রি, সহ ট্রেড ইউনিয়ন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোবারক হোসেন মিস্ত্রি। শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ হাফেজ আমিনুল হক, সহ শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ আব্দুল্লাহ খান। সহ শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক হিসেবে আরেকজন দায়িত্ব পালন করবেন আলম নূর সওদাগর। পাঠাগার ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোবারক হোসেন, সহ পাঠাগার ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আবুল কালাম সওদাগর, মোহাম্মদ শফি। সাইফুল সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন সাইফুল ইসলাম, সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন ওয়াহিদুল আলম। আইন আদালত সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন শফিকুর রহমান, সহ আইন আদালত সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন হারুনুর রশিদ। সাহায্য ও পুনর্বাসন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন রমিজ উদ্দিন, সহ সাহায্য সাহায্য ও পুনর্বাসন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন কামাল সওদাগর। সদস্য হিসেবে যারা থাকবেন কমিটিতে আব্দুল কালেক, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ ফেরদৌস, মোহাম্মদ মাওলানা আব্দুল সালাম, দিলা হোসেন মিস্ত্রি, মনসুর আলম মিস্ত্রি, আজিজুল হক মিস্ত্রি, জামালউদ্দিন বাবুর্চি, জয়নাল আবদিন মিস্ত্রি, জামাল হোসেন মিস্ত্রি।
উসমান এখন বাসায় দিই স্যার।
এই সম্মানিত ভাই যাদের নাম ঘোষণা করা হয়েছে তারা বারুয়াখালী ইউনিয়ন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ইউনিয়নের দায়িত্বশীল হিসেবে দায়িত্ব পালন করবেন। এই ইউনিয়নে যাদেরকে নাম ঘোষণা করা হয়েছে তাদের মধ্য থেকে একটি কার্যকরী কমিটি আমরা ঘোষণা করছি, যাদেরকে আমরা কার্যনির্বাহী কমিটি বলি। এই কার্যনির্বাহী কমিটির সদস্য নির্বাহ কমিটিতে যারা থাকবেন নয় জন সদস্য: রুহুল আমিন ভাই, রুহুল আমিন হেলালি, কলিমুল্লাহ, ফজলুল হক মেম্বার, জসিমউদ্দিন, শফিকুল ইসলাম, ওমর আলী, সাইফুল ইসলাম, মোহাম্মদ আরমান, হাফেজ মেহেদি হাসান। এই নয়জন ভাই বারুয়াখালী ইউনিয়ন কার্যনির্বাহী কমিটির দায়িত্ব পালন করবেন। সম্মানিত ভাইরা, আমাদের মাঝে আমাদের প্রধান মেহমান উপস্থিত হয়েছেন, বিশেষ অতিথি আমাদের দায়িত্বশীল আছেন। আমি আর দুই তিন মিনিটের ভিতরে আমি আমার কথা শেষ করছি। সম্মানিত ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে, এই বাংলাদেশের জমিনে, বিশেষ করে আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন কায়েম করার কাজের জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এই কাজটি আমাদের অনেক সময় অসহ্য মনে হয়, ভালো লাগে না, কিন্তু আল্লাহ বলছে এই কাজটি তোমাদের জন্য ভালো। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সূরা বাকারা দুশো ষোলো নম্বর আয়াত আল্লাহ পাক ঘোষণা করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কাজ করার জন্য তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, যে বিধানগুলো ফরজ করে দেওয়া হয়েছে তার মাধ্যমে।
তার মধ্যে অন্যতম ফরজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কাজ করা তোমাদের উপর ফরজ করা হয়েছে। এটা তোমাদের কাছে ভালো না লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব যে এটাই তোমাদের জন্য কল্যাণকর। আর কোনো কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা জেনে রাখো যে এই কাজগুলো তোমাদের জন্য কল্যাণকর নয়। প্রকৃত ব্যাপার আল্লাহ রব্বুল আলামিন জানেন, তোমরা জানো না। সুতরাং আল্লাহ যে বিধান নাযিল করেছেন, আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আমরা যদি মুসলমান হই অবশ্যই আমাদেরকে পালন করতে হবে। আমাদের মধ্যে অনেক ভাইদেরকে আমরা দেখি যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করে, কিন্তু ইসলামের কথা যখন বলা হয়, ইসলামী আন্দোলনের কথা যখন বলা হয়, আল্লাহ জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা যখন বলা হয়, তখন তারা পিছপা হয়, তখন তারা বিভিন্ন ধরনের অজুহাত দেখায়। প্রোগ্রামে যখন ডাকা হয়, মিছিলে যখন ডাকা হয়, বিভিন্ন ধরনের প্রোগ্রামে যখন আন্দোলন সংগ্রামে ডাকা হয়, বিভিন্ন অজুহাত দেখিয়ে পিছন পা চলে যায়। এই সমস্ত মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিক ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নামা ওয়া বিসাল মাসির। সূরা তওবার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেছেন, হে নবী, আপনি তাদের বিরুদ্ধে ঠিক এভাবে একইভাবে যুদ্ধ করুন যেভাবে আপনি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন। কাফেররা ইসলামের দুশমন, ইসলামের বাতি তারা নিভিয়ে দিতে চায়। এই ইসলামের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে আপনি যেভাবে যুদ্ধ করেন, ঠিক একইভাবে মুসলমান নামধারী যারা মুনাফিক তাদের বিরুদ্ধে কিভাবে আপনি যুদ্ধ করুন। তারাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় দুশমন, তারাই সবচেয়ে ইসলামের বেশি ক্ষতি করে থাকে। সম্মানিত ভাইয়েরা, আসুন এজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ যদি আমরা মানতে চাই, একজন খাঁটি ইমানদার হিসেবে নিজেদেরকে যদি দাবি করতে চাই, অবশ্যই আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। এই কাজ যদি আমরা না করি, প্রত্যেকটি শ্রমিকদের ভাইয়ের কাছে যদি আমরা দাওয়াত না পৌঁছাই, ইসলামের পথে যদি তাদেরকে ডেকে ডেকে না নিয়ে আনি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কঠোর শাস্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সূরা তাওবা উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক ঘোষণা করেছেন, তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কাজ না করো, আমি আল্লাহ কাল কিয়ামতের মাঠে তোমাদেরকে কঠোর শাস্তি দেব, তোমরা আমার আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সব সর্বশক্তিমান, সবকিছুর মালিক। যদি আমরা আল্লাহর জন্য আল্লাহর দ্বীন কায়েমের কাজ না করি, তাহলে আমরা যদি মনে করি যে দ্বীনে অনেক ক্ষতি হয়ে যাবে, এটা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু। সূরা তওবার চল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, যদি তোমরা আল্লাহর জন্য আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, দ্বীনের কাজের জন্য তোমরা যদি এগিয়ে না আসো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে না, আল্লাহর জন্য আল্লাহর দ্বীন বীরের কাজেও কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সে সময় রাসূলকে সহযোগিতা করেছিলেন। কাফেররা চতুর্দিক দিয়ে ঘিরে যখন মক্কার মধ্যে রাসূলকে হত্যা করতে চেয়েছিলেন। সুতরাং এই বারুয়াখালীর জমিনে যে যারা এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্ব পালন করে যাচ্ছেন, যারা দুই মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছেন, সবাইকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত করতে চাচ্ছেন, তাদেরকে যদি আপনারা সহযোগিতা না করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের কোনো পরোয়া নয়। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যখন যেভাবে রাসূলকে সহযোগিতা করেছিলেন, দ্বীনি আন্দোলনের কর্মী ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে একইভাবে সাহায্য করবেন। সম্মানিত ভাইরা, আসুন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই বারুয়াখালী ইউনিয়নের মাটি প্রত্যেকটি ঘরে ঘরে শ্রমিক ভাইদের মাঝে দাওয়াত পৌঁছিয়ে দিয়ে আগামী দিনের একটি সম্ভাবনাময় এবং ইসলামী আন্দোলনের ঘাঁটিতে এই শ্রমিক ভাইদেরকে নিয়ে এসে এই বারুয়াখালীর মাটিকে ইসলামের ঘাঁটিতে পরিণত করি, সে আহ্বানটুকু রেখে সবাইকে আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ জানিয়ে কক্সবাজার সদর উপজেলার পক্ষ থেকে মুবারকবাদ ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জনাব।